বন্ধুরা, good morning, welcome back to our channel Himangshu Hiya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই যে সোনামাও খুব ভালো আছে। বলো আমি খাচ্ছি খাচ্ছি। বলো এই দেখো আমি কত দুষ্টু করি খাওয়ার সময়, মুখই হা করি না। এই দেখো এই দেখো ফু করি, বলো খেলা করি। তো আজকে যাব বাড়িতে, শ্বশুর বাড়ি। তো প্রচণ্ড বৃষ্টি কয়েকদিন থেকে, তো জানি না যাওয়ার সময় কী অবস্থা হবে। তার মধ্যে ছোটু আসবে, মানে আমার ছোটো দেওর আসবে। বৃষ্টি শুরু হবে আবার, এখন বাজে 10টা। তো সারাদিন কী কী করি ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। এখন সন্ধ্যাবেলা, একদম সকাল থেকে সন্ধ্যায় চলে আসছি। সন্ধ্যা কয়টা বাজে? 6:30। আমাদের যাওয়া হয় নাই, সারাদিন বৃষ্টি। অন্যদিন রাত্রে শুধু বৃষ্টি হয়, আর আজকে সারাদিন ঝিরি ঝিরি বৃষ্টি। তো বড় মানুষ হলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু ছোট, ওকে নিয়ে বৃষ্টিতে যাওয়া যাবে না। তো ওর ছোটকা চলে আসছে, ওকে বললাম থাকতে, কালকে যাব। এখন ভিডিওটা কতটুকু কী করতে পারি জানি না, তোমরা অবশ্যই দেখতে থাকো। মা কি করে, হাত খাচ্ছে?
তো বৃষ্টি ভেজা আর একটা সকাল, পরের দিন। রাতে তো প্রচুর বৃষ্টি হচ্ছে কয়েকদিন থেকে, 9টা 9:30 থেকে শুরু হয় সারা রাত, আর সাথে বিদ্যুৎ চমকানো। তো আমরা ঘুম থেকে উঠে পড়ছি সবাই। এদিকে সোনামা ঘুমাচ্ছে, ও প্রত্যেকদিন সকালেই ওঠে, ওঠার পরে পরে আরেকবার ঘুম দেয়। ওঠে 6টায়, এখন বাজে 10টা, 9টার দিকে ঘুম দিয়েছে আবার। তো ওর বাবা রেডি হচ্ছে। আর এইদিকে দেখো ব্যাগ ঠ্যাক মোটামুটি রেডি, আর ও জিনিস মানে বের হতেই থাকে একটার পর একটা। ভাবি যে গোছানো শেষ, কিন্তু গোছানো আর শেষ হয় না। আর ও বৃষ্টির দিন ভেজা ভেজা জামা কাপড়। তো আমি এইদিকে দেখো স্নান করে নিলাম সকাল সকাল। ভাবলাম সোনামা এখন ঘুমাচ্ছে, এই টাইমে স্নান করে ফেলি, পরে উঠলে আবার ঝামেলা হবে। তো স্নান করার পর মা চা নিয়ে আসলো, তো চা খেয়ে নিই। কালকে ছোটো আসছে, তোমাদেরকে দেখানো হয়নি, মানে আমার দেওর, ছোটো দেওর। তো ওকে নিয়ে যাব, ওকে নিলে কি সুবিধা হয়, স্কুটিটা নিয়েও যাবে, আমি যেহেতু স্কুটিতে উঠি না। তো এদিকে রেডি আমরা, আর সোনামাও রেডি। ঘুম থেকে ওঠানোর পর ওকে স্নান করাইনি, আর স্নানের টাইম হয় নাই, 12:30 যেহেতু বাজে নাই, তো ভাবলাম বাড়ি নিয়ে গিয়ে স্নান করাবো, এই জন্য আর স্নান করাই নাই। তো ও ব্যাগ ট্যাগ নিয়ে বের হচ্ছে, ও যাবে স্কুটিতে আর আমরা যাব বাসে। তো সোনামা এখানে মনসা ঠাকুর ঘরে নমস্কার দিচ্ছে, দিয়ে এখন বের হবে। তো আজকে অন্যদিন যেমন বৃষ্টি ঝিরিঝিরি ঝিরিঝিরি থাকে, আজকে মানে ঠাকুর করলে আজকে বৃষ্টিটা নাই। যেহেতু আমরা বাড়ি যাব, ভালো হয়েছে। 3-4 দিন থেকে বাড়ি যাব বাড়ি যাব, এই বৃষ্টির জন্য আর হচ্ছে না। তো এখন দেখি বৃষ্টিটা কম, মানে আজকে কম, এই জন্য রেডি হয়ে গেছি একদম। তো ভালো হয়েছে, যেহেতু রেডিও হওয়া শেষ আর বৃষ্টিও নাই, বাহ ব্যাপারটা দারুণ। তো বাড়ির পাশে পিয়া আসছে, সোনামাকে আদর করছে, যাবো গা। এদিকে আমরা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো আসলে টোটোতে উঠে তারপরে স্ট্যান্ডে যাব।
যত ব্যাগ সব স্কুটিতে। তো এই যে আমরা বাসের জন্য এখানে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো বাস প্রচুর আসছে, কিন্তু না প্রচুর ভিড়, আর সোনামাকে নিয়ে দাঁড়ানো তো সম্ভব না বাসের মধ্যে, তাই না? তো জায়গা পেয়ে গেলাম। এই যে সোনামা আর আমি বসলাম, আর ছোটু সামনে বসছে। এদিকে মাথাভাঙাতে আসার পর ছোটুকে স্কুটিটা দিয়ে দিল, আর আমরা যাব মানে অটোতে নয়ারহাট। অটোতে লাগে 30-35 মিনিট। এই জন্য আমি ভাবলাম এতক্ষণ যদি আমার কাছে না থাকে, এই জন্য ওকে কোলে নিল ওর বাবা। এই জন্য ওকেই বলছি আমাদের সাথে চলো। এই জন্য দেখো ও এইটার উপরে বসে সুন্দর গল্প করছে বাবার সাথে, আর খুব মানে মজা পাচ্ছে ব্যাপারটা। তো আমরা বাজারে নামছি, নামার পর আমি ব্যাগ নিয়ে যাচ্ছি, আর ওর বাবা বলে যে আমি ওকে কোলে নিয়ে যাই, তুমি আসো। তো আমি যাচ্ছি। আর দেখো আকাশটা মোটামুটি ভালো ছিল, এখন আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি এখনই না আসলেও কিছুক্ষণ পর আসবে।
আমরা চলে এসেছি। এইদিকে তো বৃষ্টি নাই, রোদ্দুর রোদ্দুর। ও গাছপালা দেখতেছে, ঘুমটা বন্ধ হয়ে গেল মাঝখান থেকে, স্নান সব বন্ধ, এখন গিয়ে সব কিছু হবে। এই যে
তো এখন আমি নিয়ে নিলাম কোলে, আবার একটু ও নিচ্ছে, আমি নিচ্ছি, এইভাবে হাঁটছি। এই রাস্তায় টোটোতে আসল কথা যাবো না, টোটোতে ঝাঁকি টাকি লাগে, ভালো লাগে না। তো এইবার আবার ও নিল, এখন আবার আমি নিলাম। তো বাড়ির সামনে চলে আসছি মাসানতলা, এখানে নমস্কার দিয়ে যাবার। এইদিকে দেখো আমাদের যে কাঠের ব্রিজটা, যারা আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই যেন বাড়ির সামনে একটা কাঠের ব্রিজ আছে। কাঠের ব্রিজটার অবস্থা খুব খারাপ, মানে জল, মানে আরেক রাত বৃষ্টি হলেই বন্যা। জানি না আজকের রাতটা বৃষ্টি হলে হয়তো বন্যা হবে আর কি, সবাই বলছে তাই। তো বাড়িতে চলে আসছি, আসার পরে ওর পিপি ঠাম্মা ওরা সবাই কথা বলছে। শোন আমার সবার মুখের দিকে, যেহেতু আমি 15-16 দিন ছিলাম বাড়িতে, এখন এই অবস্থাটা না মানে ঠিক চিনতে পারে না যদিও যে কে কোনটা, কিন্তু মানে মুখগুলোর দিকে হাঁ করে দেখতে থাকে, ভাবে এই মানুষটাকে আমি আগেও দেখছি। তো এই জন্য পরে ওকে স্নান টান করানোর পর একটু খাওয়ানো ছিল, খাওয়ানোর পরে ঘুমটা বেশি ভালো হয়নি, এই জন্য মুখটা এরকম করে রাখছে। তো আমি ফুটা টুটা দিয়ে দিলাম, ফুটা দেওয়ার পরে এখন কসলা কসলি করে ফুটাটাকে শেষ করে, এটাই ওর অভ্যাস। তার এদিকে আরেক মশাই শুয়ে আছে নিচে, তে আমি বললাম যে স্নান করো, কালকেও স্নান করে না বৃষ্টির জন্য। তারপরে স্নান করে আসলো, স্নান করে আসার পর আমরা খাওয়া নিয়ে নিলাম। কাকি রান্না করছে আজকে নিরামিষ শাক, আলু ভাজা আর সোয়াবিনের তরকারি। মানে এত খিদে পাইছিল, মানে সকালে খাওয়া হয় নাই, চা খাওয়ার পরে মা বললো ভাত টাত করি তারপরে খাওয়া যাবে না, না থাক, পরে আবার বৃষ্টি আসে সমস্যা। তো এইদিকে সন্ধ্যাবেলায় দেখো কি অবস্থা, নতুন শার্টে, ছোটুর নতুন শার্ট বের করে দেখলো, এই অবস্থা শার্টে কি বা ভরছে নাকি কি জানি না। তো দেখে খুব কষ্ট লাগলো, বেচারা নতুন শার্ট দুটো কিনছে, এখনও ট্যাগ ওঠায়নি শার্টের। তাই কে মানে কে বলতে কি শার্টের মধ্যে এরকম অবস্থা করলো এটা দেখার জন্য আলমারিটা খুলছে, লাঠি নিয়ে নিচে দুই ভাই হাতে, দেখবে যে কি কিছু আছে নাকি ভিতরে। এদিকে দেখো এখন কিন্তু বাজে রাত 7:30 8টা, কিন্তু আকাশের অবস্থা এরকম অন্ধকার, মানে অবশ্য রাতে তো অন্ধকার থাকলেও এমনই অন্ধকার হচ্ছে মানে বৃষ্টি নামবে। আর এদিকে দেখো আমাদের বাড়ির টমি এই বাড়িতেই থাকে, তো এখানে সুন্দর আরাম করছে, সুন্দর সুন্দর। আর জামা কাপড় তো বৃষ্টির দিনে অবস্থা খারাপ, ভেজা জামা কাপড় নিয়ে আসছিলাম ওইভাবেই আছে। আর সোনামা আসার পরে ঘুমাইতে পারে নাই ঠিকঠাক, আমি এই জন্য জামা কাপড়ও গুছাইতে পারি নাই, পরে আস্তে আস্তে গুছাবো। আলনার অবস্থা খুব খারাপ, একদম আস্তে ধীরে কয়েকদিন আস্তে আস্তে গুছাবো। আর সোনামা একদম ঘুমাচ্ছে তখন থেকেই, কারণ দুপুরে ঘুম হয় নাই ভালো মতো। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, যতটুকু পারলাম করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।